ম্যানেজার সাহেব আছেন এটা কবি এনেছেন এটা কোথাও লেখা আছে নাকি আপনারা নিজেরাই তৈরি তারা বানিয়েছে আমরা কাকে ধরবো এখন এটা তো এক জায়গায় তৈরি হয় তাই না সেটা একটা ঠিকানা থাকতে হবে তারপরে মেয়াদ থাকতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেয়াদ এটা যে দুই বছর আগের না আমি কিভাবে বুঝবো

আমি জিজ্ঞেস করলাম ওনাকে বললো যে এখন আসে নাই আসবে কথা উল্টা পাল্টা বলেন কেন সবই এগুলো পুরাতন রাখেন সামনে নিয়ে আসেন আপনাকে যেগুলো বলা হলো এগুলো ঠিক করবেন আপনার অপরাধ কিন্তু অনেক বেশি অপরাধের মাত্রা অবশ্যই এগুলো পরিবর্তন করতে হবে ওই যে ফ্রিজে বাসি খাবার ছিল এগুলো চেঞ্জ করবেন তারপরে ফুচকার ওগুলোতে লেভেল থাকতে হবে পুরো পূর্ণাঙ্গ মূল্য তালিকা থাকতে হবে আপনার ওখানে সব কিছু নেয় মূল্য তালিকায় আর ওখানে পরিবেশ খুবই নোংরা অস্বাস্থ্যকর আজকে সতর্ক করে আপনাদের পাঁচ টাকা জরিমানা করলাম